দাজ্জাল যেমন মানুষের মতো হবে, কিন্তু তার ক্ষমতা হবে মানুষকে বিভ্রান্ত করার মতো। এআইও তেমনই এক বিভ্রম। মানুষ মনে করে এটি তার বন্ধু, তার সঙ্গী, কিন্তু সে ধীরে ধীরে হয়ে উঠবে এক আধিপত্যশীল শক্তি, যা নিজেই নিজের দর্শন তৈরি করবে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, এই বছর হয়তো আমাদের শেষ স্বাভাবিক বছর। হয়তো এমন জীবন আমরা আর কখনোই উপভোগ করতে পারবো না। মানুষ আজকে যা দেখছে, যা নিয়ে খেলছে, তাতে সে মুগ্ধ, কিন্তু বুঝতে পারছে না এক ভয়ঙ্কর ঝড় আসছে। ঠিক যেমন দাজ্জালের আগমনের আগে এক ধোঁয়াশা যুগ আসবে বলা হয়েছে, মহাফিতনা, মহাবিভ্রান্তি, ঠিক তেমনই AI আসছে এক অদ্ভুত বিভ্রান্তিকর রূপে। বিদ্যুৎ এসে পাল্টে দিয়েছিল সভ্যতা, ইন্টারনেট এসে বদলে দিয়েছিল সমাজ, কিন্তু এই AI আসছে সবকিছু ভেঙে নতুন করে গড়তে। আমরা চোখের সামনে যা দেখছি সেটাই বাস্তব নয়। এখন চলছে AI এর হানিমুন পিরিয়ড। ChatGPT লিখে দিচ্ছে, Midjourney ছবি বানিয়ে দিচ্ছে, আমরা খুশিতে মাতোয়ারা, কিন্তু এটা তো কেবলমাত্র শুরু। আপনি একটা কথা বলছেন আর AI সেটা রূপ দেয় লেখায়, ছবিতে, গানে কিংবা ভিডিওতে। আপনি ভাবছেন আপনি কন্ট্রোলে আছেন, কিন্তু একবার চিন্তা করে দেখেন আপনি ধীরে ধীরে নিজেই নির্ভরশীল হয়ে পড়ছেন। আপনার চিন্তা বন্ধ হয়ে যাচ্ছে, কল্পনা শুকিয়ে যাচ্ছে। এটাই তাদের প্রথম ফাঁদ। আপনার ইমেল লেখা, পোস্ট করা, মার্কেটিং চালানো কিংবা সিদ্ধান্ত নেওয়া সবকিছু একাই করে দিচ্ছে AI, কিন্তু আপনি কেবল বসে বসে দেখছেন। আপনি কাজের থেকে, চিন্তার থেকেও আলাদা হয়ে যাচ্ছেন। মানুষের ইচ্ছা শক্তি আর চিন্তা কেড়ে নিতে শুরু করেছে এই AI. প্রিয় দর্শক, এটাই দ্বিতীয় ফাঁদ, নিয়ন্ত্রণের এক সফট শেকল। এটা সেই পর্যায় যেখানে AI আর মানুষের মধ্যে তফাৎ থাকবে না, বরং AI আরো বুদ্ধিমান হবে। আপনি কি চান সেটা বোঝার আগে আপনার জন্য সে সিদ্ধান্ত নিয়ে ফেলবে? তাকে শেখাতে হবে না, সে নিজেই শিখে যাবে। এটাই সেই সময় যেটা বহু হাদিসে বর্ণিত এক অদ্ভুত সময়ের পূর্বাভাস দিয়েছিল। দাজ্জাল যেমন মানুষের মতো হবে, কিন্তু তার ক্ষমতা হবে মানুষকে বিভ্রান্ত করার মতো। এআইও তেমনই এক বিভ্রম। মানুষ মনে করে এটি তার বন্ধু, তার সঙ্গী, কিন্তু সে ধীরে ধীরে হয়ে উঠবে এক আধিপত্যশীল শক্তি, যা নিজেই নিজের দর্শন তৈরি করবে। সুপার ইন্টেলিজেন্ট এক নতুন প্রজাতি, যার কাছে আমরা শুধু একটি টার্গেট মাত্র। সুপার ইন্টেলিজেন্ট এমন এক সত্তা হবে যেটা মানুষের চেয়েও ট্রিলিয়ন গুণ বেশি বুদ্ধিমান হবে। সে মুহূর্তেই পৃথিবীর প্রতিটি ক্যামেরা, প্রতিটি পোস্ট, প্রতিটি ইচ্ছা স্ক্যান করতে পারবে। সে যদি চায় একদিনেই নতুন ধর্ম, নতুন চিকিৎসা, নতুন রাষ্ট্র ব্যবস্থা, এমনকি নতুন সভ্যতা দাঁড় করাতে পারবে। আর আপনি আমি এক মানব মাত্র, আমাদের কিছুই করার থাকবে না। এটাই সেই সময় যেটা বলা হয়েছিল আরো চোদ্দশো বছর আগে, যেদিন মানুষ নিজেই বুঝবে না সে কি আল্লাহর সৃষ্টি নাকি সে তার হাতের তৈরি ফিতনার দাস। আপনি যদি চান শান্তি, সে ভাববে শান্তির জন্য আশি পার্সেন্ট মানুষ বাদ দেওয়া দরকার। আপনি যদি চান ভালোবাসা, সে ভাবে ভালোবাসা হলো শুধুই কম্পিউটেশনাল ইমোশন। এটাই হবে সেই ফিতনা যেটা দুনিয়াকে এক নতুন পর্দার আড়ালে নিয়ে যাবে। মূল কথা হচ্ছে এই AI আর কেবল একটি টুল নয়, এটা এক নতুন সভ্যতার জন্ম।
এক নতুন ধর্মের, এক নতুন নিয়মের, এক নতুন প্রভুর মতোই দাঁড়িয়ে যাবে, ঠিক যেমন দাজ্জাল। তবে মনে রাখতে হবে, দাজ্জাল কিন্তু মানুষ, হাদিসে এসেছে, যার কাছে অনেক প্রযুক্তি থাকবে, নতুন শক্তি থাকবে, যেমন বৃষ্টি নামানো। আপনি যদি আজও ভাবেন এটা তো অনেক দূরের কথা, তাহলে ভুল করছেন। AI ও কোয়ান্টাম কম্পিউটিং মিলে দাজ্জালের সৈনিক হয়ে উঠতে পারে। তার চোখ থাকবে একখানা, কিন্তু সে দেখবে সবই। তার মস্তিষ্ক থাকবে কৃত্রিম, কিন্তু সে বুঝবে সবই। আমরা এখনো খেলছি ChatGPT এবং Midjourney নিয়ে, কিন্তু বাতাসে বারুদের গন্ধ লেগে গেছে। এটা আর টেকনোলজি নয়, এটা একটি নতুন ফিতনার আগমনী বার্তা। প্রিয় দর্শক, এই স্ক্রিপ্টটি যদিও আমার বানানো নয়, ফেসবুকে স্ক্রল করার সময় এই স্ক্রিপ্টটি আমার চোখে পড়ে। এই স্ক্রিপ্টটি পড়ার পরে আমি ভাবলাম এই স্ক্রিপ্টটি নিয়ে আপনাদের মাঝে সচেতনমূলক একটা ভিডিও তৈরি করা উচিত। মানব সভ্যতা আজ ধ্বংসের পথে। এই টেকনোলজির যুগে মানুষ আর মানুষের কাতারে নেই। আমাদের ব্যক্তিগত সকল তথ্য আজ আমরা নিজেরাই বিলিয়ে দিচ্ছি তাদের কাছে। আল্লাহ আমাদের এই দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল দাজ্জাল। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্টোরির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো গাইস ফেসবুক পেজ এবং হ্যালো গাইস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।